দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। সরকারের প্রথম ৬ মাসে দৃশ্যমান উন্নতি নেই দেশের অর্থনীতিতে, পর্যাপ্ত গুরুত্ব না দেয় এমন অবস্থা বলছেন বিশ্লেষকরা। জ্বালানির উচ্চ দর ও সংকটের কারণে বিপাকে দেশের শিল্প খাত, সমাধানে দীর্ঘমেয়াদী জ্বালানি নীতি প্রণয়নের তাগিদ উদ্যোক্তাদের। কাঙ্ক্ষিত অগ্রগতি নেই খুলনা মহানগরীর বর্জ্য থেকে সার, ডিজেল ও বিদ্যুৎ উৎপাদন প্রকল্পের, বাধার মুখে বর্জ্য ব্যবস্থাপনা ঢেলে সাজানোর পরিকল্পনা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অন্তর্বর্তী সরকারের প্রথম ৬ মাসে দৃশ্যমান কোনো উন্নতি হয়নি দেশের অর্থনীতিতে, এমনকি কম বেশি স্থবিরতা বিরাজ করছে সব খাতে, এমন মত বিশ্লেষকদের, যারা বলছেন সামাজিক, রাজনৈতিক কিংবা প্রশাসনিক অনিশ্চয়তাই এর মূল কারণ। পাশাপাশি অন্যান্য খাতের মতো তেমন গুরুত্ব না পাওয়ায় গতি ফেরেনি দেশের অর্থনীতিতে। ঋণ খেলাপির পরিমাণ ২২,৫০০ কোটি থেকে প্রায় ২.৫ লাখ, ডলারের দর ৮৪ থেকে ১১০-এর ওপরে। ঋণের নামে অর্থ পাচারের মাধ্যমে ব্যাংক খাতে সীমাহীন লুটপাট। মোটামুটি দেশের আর্থিক খাতে এমন চিত্রই ছিল আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছাড়ার আগে, যার কারণে দেশের অর্থনীতিকে খাদের কিনারায় ফেলার অভিযোগ রয়েছে দলটির বিরুদ্ধে। এসব কিছু সংস্কারের এজেন্ডা নিয়েই ক্ষমতায় বসেন বর্তমান সরকার, যার অংশ হিসাবে ব্যাংক সহ বিভিন্ন খাতে এরই মধ্যে নেওয়া হয়েছে সংস্কার কার্যক্রম। কিন্তু প্রশ্ন হচ্ছে, এসব উদ্যোগের ফলে গেল ৬ মাসে কতটা অগ্রসর হলো দেশের অর্থনীতি?
যদি আমরা মূল্যস্ফীতির কথা বলি, হ্যাঁ, বা আমাদের প্রবৃদ্ধির কথা যদি বলি, কর্মসংস্থানের কথা যদি বলি, প্রতিটি ক্ষেত্রেই কিন্তু এখনও একই অবস্থা বিরাজমান। তাহলে সব কিছু মিলিয়ে আমরা দেখছি যে অর্থনীতির ক্ষেত্রে কিন্তু সামগ্রিকভাবে একটা স্থবিরতা বিদ্যমান, সর্বক্ষেত্রেই স্থায়ী স্থবিরতা বিদ্যমান। কোথাও কিন্তু আমরা একটা চলমান হওয়ার যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটা কিন্তু চোখে পড়ছে না।
ইনফ্লেশন কন্ট্রোল করতে পারলে সাধারণ মানুষের অনেক উপকার হতো। তারপরে ধরেন আমাদের এই যে রেভিনিউ কালেকশন, এটাও বেশি ইমপ্রুভ করে নেই, বা বরঞ্চ আপনি বলতে পারেন আগের তুলনায় বরঞ্চ এগুলো কমেছে। সো গ্রোথ হয়নি, বাট ইকোনমি কিন্তু আসলে আপনার মানে মানে খুব খারাপের দিকে যায় নাই।
বিশ্লেষকদের মতে বর্তমান সরকারের কাছে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও দেশের ব্যাংকিং খাতের প্রতি সাধারণের আস্থা ফেরানো, যার অংশ হিসেবে দুর্বল ব্যাংকগুলোকে সবল করার লক্ষ্যে ২২,৫০০ কোটি টাকার তারল্য সহায়তা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে মুদ্রানীতির সর্বোচ্চ ব্যবহার করে নীতি সুদহার নির্ধারণ করা হয়েছে ১০%, কিন্তু তারপরও এই দুই খাতে তেমন একটা উন্নতি হয়নি বলছেন বিশ্লেষকরা।
6 মাসের বেশি হয়ে গেল, সমস্যাগুলো কিন্তু জিইয়ে আছে এখনো।
এই দুর্বল ব্যাংকগুলো এখনও ওইভাবেই চলছে, অন্যান্য ব্যাংকগুলো ওই সামগ্রিকভাবে ব্যাংকিং খাত কিন্তু এখনও খাদের কিনারায় দাঁড়িয়ে রয়েছে। মূল্যস্ফীতির ক্ষেত্রেও কিন্তু যে একটা বড় বিষয় ছিল আমাদের দেশে, যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাজার ব্যবস্থাপনার উন্নয়ন। কিন্তু সেই বাজার ব্যবস্থাপনার কী উন্নয়ন হয়েছে? আগের মতোই তো রয়েছে।
সামষ্টিক অর্থনীতি আপনার স্ট্যাবিলিটির জন্য ডেফিনেটলি আপনার দেশের স্ট্যাবিলিটি, অর্থ আপনার রাজনৈতিক স্ট্যাবিলিটি, ইনস্টিটিউশনাল স্ট্যাবিলিটির ইমপ্রুভমেন্ট, এগুলো সর্বপ্রথমে প্রয়োজন। এখন বাট তার অর্থ এই না ওইটা করে তারপরে আপনি এই অর্থনৈতিক স্ট্যাবিলিটির উপর হাত দিবেন, এটা সাইড বাই সাইডে চলতে পারে।
তথ্য বলছে, বেসরকারি বিনিয়োগ এখনও আটকে আছে বিগত কয়েক বছরের মতো ২৩ থেকে ২৪ শতাংশে। এমনকি বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী ডিসেম্বরে বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি কমে ৭.২৮ শতাংশে দাঁড়িয়েছে। Business report, Maasranga television. জ্বালানির উচ্চ দর ও সংকটের কারণে অস্থিরতায় ভুগছে দেশের শিল্প খাত। ফলে নতুন বিনিয়োগে উৎসাহ হারাচ্ছেন উদ্যোক্তারা, যা থেকে উত্তরণে জ্বালানি খাত নিয়ে দীর্ঘমেয়াদী নীতি প্রণয়নের দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। বৃহস্পতিবার রাজধানীতে টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টস মেশিনারিজ এক্সিবিশনের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
Circular knitting jacquard with stripper machine, এই যন্ত্রটির সাহায্যে তৈরি করা হয় সুতা থেকে কাপড়, যা পরিচালনা করা হয় কম্পিউটার প্রোগ্রামিংয়ের মাধ্যমে, যেটি স্বয়ংক্রিয়ভাবে ঘন্টায় 10 কেজি কাপড় তৈরিতে সক্ষম। আর দিনে নিরবচ্ছিন্নভাবে পণ্য উৎপাদন করা যায় 22 ঘন্টার মতো। শুধু উৎপাদনের গতি নয়, বরং এটি জ্বালানি সাশ্রয়ী বলছে আমদানিকারক প্রতিষ্ঠান।
কাস্টমারের যেটা ডিজাইন রিকোয়ার করে সেই রিকোয়ারমেন্ট অনুসারে এই মেশিনে কাপড় তৈরি করা হয় এবং সেটা বর্তমান বিশ্বে এবং বর্তমান প্রযুক্তিতে এটা সবচেয়ে আপডেট ভার্সন।
কারখানার বিদ্যুতের ঘাটতি পূরণে সক্ষম এই মেশিনটিও। মূলত গ্যাসের সহায়তায় সর্বনিম্ন 400 কিলোওয়াট থেকে 4500 কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম এই গ্যাস জেনারেটরটি, যা টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টস মেশিনারিজ এক্সিবিশনে নিয়ে এসেছে কাল্টিমেক্স এনার্জি। তাদের মতো এমন 33টি দেশের 1600 প্রতিষ্ঠান মেলায় নিয়ে এসেছে পোশাক খাতের আধুনিক সব যন্ত্রপাতি।
আমাদের মেইন প্রোডাক্ট হচ্ছে গ্যাস জেনারেটর, চিলার, বয়লার, যেটা মূলত আমাদের ন্যাচারাল গ্যাস দিয়ে ড্রিভেন হয়, যেটা আমাদের টেক্সটাইল, স্পিনিং, নিট, ডাইং সবখানে ব্যবহৃত হয়।
বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট কোম্পানি এসে যেমন তারা কিছু স্পেসিফিক ভাল্ব চাচ্ছে, যে তারা দেখা গেছে বাংলাদেশে নাই, তারা আমাদের সাথে আলোচনা করতেছে যেগুলো ইম্পোর্ট করার ব্যাপারে।
এর আগে মেলার উদ্বোধনী অনুষ্ঠানে জানানো হয়, চলমান গ্যাস ও বিদ্যুৎ সংকট আর দরের অস্থিরতায় নতুন করে বিনিয়োগে উৎসাহ হারাচ্ছেন তারা, যা থেকে উত্তরণে জ্বালানি খাত নিয়ে দীর্ঘমেয়াদী নীতি প্রণয়নের দাবি তাদের।
আমরা কোনো আনসার্টেনিটির মধ্যে যেতে চাই না, বরঞ্চ যে ফ্যাক্টরিগুলো আছে সেখানে কিভাবে ভ্যাট ট্যাক্স না করে আমাদেরকে ক্যাশ সহনীয় পর্যায়ে দিতে পারে, সেখানে সরকারের মনোযোগী কামনা করব।
You know that there is no large-scale corruption scale exists in the government. So therefore, in procuring energy contracts or whatever is, and also given the macroeconomic situations that we have inherited, it is not an easy balance. It's a difficult balance, it's a difficult equation. So we from the government would always try to find and balanced propositions where the industry can afford.
১৯তম বারের মতো এই আয়োজন করল বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন। ৪ দিন ব্যাপী এই মেলা প্রতিদিন সকাল ১১টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত উন্মুক্ত থাকবে সাধারণের জন্য। Ranjibul Mizan, business report, Maasranga television.
নির্ধারিত সময়ের চেয়ে এক বছর বেশি অতিবাহিত হলেও মাত্র ৫০% অগ্রগতি হয়েছে খুলনা মহানগরীর বর্জ্য থেকে সার, ডিজেল ও বিদ্যুৎ উৎপাদন প্রকল্পের। পরিকল্পনা অনুযায়ী ২০২৪-এর জানুয়ারিতে শেষ হওয়ার কথা ছিল কাজ, তবে সময় মতো বাস্তবায়ন না হয় বাধার মুখে পড়েছে বর্জ্য ব্যবস্থাপনাকে ঢেলে সাজানোর পরিকল্পনা। SM মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
খুলনা সিটি কর্পোরেশন কেসিসির তথ্য অনুযায়ী এই নগরীতে প্রতিদিন ১,২০০ টন গৃহস্থালী সহ বিভিন্ন ধরনের বর্জ্য উৎপন্ন হয়। এর মধ্যে ৮০০ টন সংগ্রহ করে সিটি কর্পোরেশন, যার অধিকাংশই রাজবাঁধ ডাম্পিং গ্রাউন্ডে ফেলা হয়। পরিবেশবাদী সংগঠনগুলো বলছে, কেসিসির সংগ্রহের বাইরে প্রতিদিন থাকছে ৪০০ টনের বেশি বর্জ্য। এসব বর্জ্য ড্রেন, পুকুর, খাল আর নদীতে পড়ছে, দূষিত করছে মহানগরীর পরিবেশ।
খুলনা সিটি কর্পোরেশন যে বর্জ্যটা তৈরি হচ্ছে, এই বর্জ্যগুলো কিন্তু আসলে আমরা কেউ ব্যবস্থাপনা করছি না। প্রথমত খুলনা সিটি কর্পোরেশন তো দেখছেই না, দ্বিতীয়ত যে কিছু সংগঠন, কিছু প্রতিষ্ঠান স্থানীয়ভাবে করছে, তারাও কিন্তু দায়সারা রকমের কাজ করছে।
বিষয়টি স্বীকার করেই কেসিসির বর্জ্য ব্যবস্থাপনা বিভাগ বলছে, integrated landfill and resource recovery facility চালু হলে বর্জ্য রূপান্তরিত হবে সম্পদে। পরিকল্পনা অনুযায়ী বর্জ্য ব্যবস্থাপনার এই কেন্দ্রটিতে প্রতিদিন ৩৭৫ টন বর্জ্য দিয়ে ১৫ টন জৈব সার, ৩০০ কিলোওয়াট বিদ্যুৎ ও প্লাস্টিক বর্জ্য থেকে প্রায় ৫,০০০ লিটার ডিজেল উৎপাদন করা যাবে। তবে এই প্রকল্প বাস্তবায়নে সংকট হয়ে পড়েছে ঠিকাদার মাহবুব ব্রাদার্সের কাজের অবহেলা।
শেখবাড়ি বলেন বা আমাদের মেয়র সাহেব বলেন বা এমপি বলেন, সবার সঙ্গে তাদের একটা সম্পর্ক ভালো ছিল। তো সম্পর্ক ভালো থাকলে ওদেরকে চাপ দিয়ে কিছু করা যেত না, কাকে ড্যাম কেয়ার ভাব মনে করতো। এখন সেটা কিছুটা নমনীয় হয়েছে।
নির্ধারিত সময়ে কাজ শেষ না হওয়ার পক্ষে নানা অজুহাত ঠিকাদারি প্রতিষ্ঠানের।
আমাদের প্রজেক্টের মেয়াদ ছিল 14 মাস। এই 14 মাসে এত বড় একটা প্রজেক্ট এটা করাও সম্ভব না। সেই জন্য আমাদের এখানে নিচু এলাকা এবং পানিবদ্ধ হয়ে দীর্ঘদিন আমাদের কাজ বন্ধ ছিল। তারপরে আমরা আবার এই ড্রাই সিজনে কাজ শুরু করে আমরা এই পর্যন্ত এসেছি।
এবছর জুনের মধ্যে এই প্রকল্প শেষ না হলে ঠিকাদারি প্রতিষ্ঠানকে কালো তালিকাভুক্তির সুপারিশ করবে বলছে KCC।
Mostafa Jamal, business report, Maasranga television.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যান্ত্রিক ত্রুটির কারণে দিনাজপুরের বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের ১ নম্বর ইউনিটের উৎপাদন বন্ধ আছে। বয়লারের লিকেজের কারণে গেল মঙ্গলবার বিকেলে বন্ধ করে দেওয়া হয় ইউনিটটি, যা থেকে প্রতিদিন উৎপাদিত ১২৫ মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে যোগ হতো। এক সপ্তাহের মধ্যে মেরামত শেষে উৎপাদনে ফেরার সম্ভাবনা রয়েছে বলে জানান কেন্দ্রের প্রধান প্রকৌশলী। একই কারণে কেন্দ্রের ৪০০ মেগাওয়াট ক্ষমতার অন্য দুটি ইউনিটও বসে আছে। এতে সেখান থেকে প্রতিদিন ৫২৫ মেগাওয়াট বিদ্যুৎ কম যোগ হচ্ছে গ্রিডে। ব্রাহ্মণবাড়িয়ায় আবারও শুরু হয়েছে মেঘনা নদীর ভাঙন। গত ২ সপ্তাহে নদী গর্ভে বিলীন হয়েছে ২৫ থেকে ৩০টি বাড়ি, যার ফলে মানচিত্র থেকে হারিয়ে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার একের পর এক এলাকা। ভাঙন প্রতিরোধে স্থায়ী প্রতিরক্ষা বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি আশেক মান্নান হিমেলের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার মেঘনা নদীর ভাঙনে বিলীন হচ্ছে একের পর এক বসতভিটা ও ফসলি জমি। উপজেলার ১০ থেকে ১৫টি গ্রাম জুড়ে দেখা দিয়েছে ভাঙন। গত ২ সপ্তাহে নদী গর্ভে বিলীন হয়েছে ২৫ থেকে ৩০টি বাড়ি।
পানি এরপর ভাঙে বেলা মনে হয় আওতা একটা ছুটে, এই আওতার ছুটে ভাঙবে খালি গুরুন্ডি হ্যাঁ পানি।
10 কানি 15 কানি 20 কানি একবার গায়েব হয়ে গেছে। কিন্তু এটার জন্য কেউ কোনো আগ্রহ নিতেছে না, কেউ নজর দিতেছে না যে এটা একটা গাছ করার জন্য, বাঁধ দেওয়ার জন্য।
হিয়ান থেকে ভাঙতে ভাঙতে আমরা অনেক অসহায় হয়ে গেছি গা, অনেক অসহায় হয়ে গেছি গা, অনেক আমরা কোনো যাবার কোনো রাস্তা নাই।
ভিটে মাটি হারিয়ে মানবেতর দিন কাটছে ক্ষতিগ্রস্তদের। অব্যাহত ভাঙনের কারণে ঝুঁকিতে আছে নদী তীরবর্তী আরও অন্তত শতাধিক ঘরবাড়ি। অনেকে সরিয়ে নিচ্ছেন আসবাবপত্র।
নদী ভাঙ্গনে বিলীন হয়ে অনেকগুলো লোক প্রায় একবারে পথে বসে গেছে। এখন এরা বিভিন্ন জায়গায় ভাড়া থাকতেছে। এরা যে আসলে জায়গা ক্রয় করে আপনার থাকবে ওই ধরনের অবস্থা নাই।
বালু মহাল থেকে যখন বালু উত্তোলন করা হয়, সেটা যদি ওদের নির্ধারিত জায়গায় ওনারা উত্তোলন না করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের যে প্রতিরক্ষা বাঁধটা রয়েছে সেটা হচ্ছে ভাঙ্গনের শিকার হচ্ছে। এখানে ভ্রাম্যমাণ আদালত অথবা ডিসি অফিস থেকে উদ্যোগ নেওয়া হয়, তাহলে এই ভাঙ্গন প্রতিরক্ষা করা সম্ভব।
ভাঙন প্রতিরোধে দ্রুত ব্যবস্থা নেয়ার কথা জানান নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা। এরই মধ্যে একটি স্থায়ী প্রকল্পের জন্য মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
সরেজমিনে সেখানে গিয়েছি এবং এই বিষয়টি আমি আমাদের যে জেলা যে মাসিক সাধারণ সভা হয়, উন্নয়ন সমন্বয় সভা ব্রাহ্মণবাড়িয়াতে, আমি সেখানেও এই বিষয়টি উল্লেখ করেছি। ব্লক ফেলে ভাঙনপ্রবণ এলাকাগুলোকে রক্ষা করা হবে।
কেদারখোলা থেকে 22 মৌজা, এগুলো অংশে আমাদের প্রোটেক্টিভ ওয়ার্কের সাজেশন ছিল। সেই অনুযায়ী আমরা একটা সমন্বিত পানি ব্যবস্থাপনা প্রকল্পের অধীনে একটা বড় প্রকল্প বোর্ডে সাবমিট করি এবং সেটা বোর্ডে যাচাই বাছাই করে সেটা মন্ত্রণালয় রয়েছে, যেটা ওখানে প্রক্রিয়াধীন রয়েছে। তো এই প্রকল্পটা যদি বাস্তবায়ন করা যায় সেক্ষেত্রে এখানকার সমস্যাগুলো সমাধান হবে।
ভাঙন রোধে দ্রুত কার্যকর পদক্ষেপ নেয়ার পাশাপাশি স্থায়ী সমাধানের দাবি নদীপাড়ের বাসিন্দাদের।
Business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 7 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,২০০তে। হাতবদল হয়েছে ৪৬৫ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৬৭টির, কমেছে ১৬০টির, আর অপরিবর্তিত রয়েছে ৭৪টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেট নিউট্রাল সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। এই উইকের ইন্ডেক্সে খুব একটা পরিবর্তন দেখা যায়নি। এই সপ্তাহের ওপেনিং ইন্ডেক্স ছিল ৫,২০১ এবং তা ফাইনালি ক্লোজ হয়েছে ৫,২০০ পয়েন্টসে, অর্থাৎ খুবই সামান্য পরিবর্তন হয়েছে। পাশাপাশি মার্কেটের অ্যাভারেজ টার্নওভার ছিল মাত্র ৫০০ কোটি টাকার মতো, যেটা এখনো মার্কেটে লো ইনভেস্টর পার্টিসিপেশনকে ইন্ডিকেট করছে। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বাড়তে দেখা গিয়েছে ৪২% কোম্পানির প্রাইসের, কমেছে ৪০%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র ১৮% কোম্পানির প্রাইসের। আজকে সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করেছে ইন্ডেক্সের পরিবর্তনের ক্ষেত্রে সেটি হলো গ্রামীণ ফোন, এবং সবচেয়ে বেশি প্রাইস বাড়তে দেখা গিয়েছে ফুয়ার ফুড লিমিটেডের এবং সবচেয়ে বেশি কমতে দেখা গিয়েছে গতকালকের মতো আজকেও মিডল্যান্ড ব্যাংকের। ফাইনালি সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে টেক্সটাইল সেক্টরে, followed by food and allied sector এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর।
এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর চটেছেন জাপানের ব্যবসায়ীরা। ট্রাম্পের নীতিমালাগুলো ব্যবসার পরিবেশের জন্য হুমকি বলে মনে করেন দেশটির প্রায় ৯০% ব্যবসায়ী। এজন্য ট্রাম্পের শুল্ক নীতিকে দায়ী করেছেন তারা। নিক্কেই রিসার্চ ফর রয়টার্সের ৫০৫টি কোম্পানির ওপর চালানো জরিপে এই তথ্য উঠে এসেছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
যুক্তরাষ্ট্র জাপানের অর্থনৈতিক সম্পর্ক ৭ দশকের। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি সরাসরি বিনিয়োগকারী দেশও জাপান। এখন এই জাপানের ১০ জন ব্যবসায়ীর মধ্যে ৯ জনই মনে করেন ট্রাম্পের নীতিমালাগুলো ব্যবসার জন্য খারাপ প্রভাব ফেলবে। ব্যবসায়ীদের উদ্বেগের বিষয়টি উঠে এসেছে নিক্কেই রিসার্চ ফর রয়টার্সের এক জরিপে। সংস্থাটি ৪ ফেব্রুয়ারি থেকে ১৪ ফেব্রুয়ারি পর্যন্ত ১১ দিন সমীক্ষাটি পরিচালনা করেছিল। সেখানে ৫০৫টি কোম্পানির কাছে মতামত চাওয়া হয়। এর মধ্যে ২৩৩টি নাম প্রকাশ না করার শর্তে প্রতিক্রিয়া জানিয়েছে। বৃহস্পতিবার প্রকাশিত জরিপের ফলাফলে দেখা যায় ৮৬% জাপানি ব্যবসায়ী ট্রাম্পের নীতিমালা নিয়ে উদ্বিগ্ন, আর মাত্র ১৪% ব্যবসায়ী নীতিমালাগুলোকে ইতিবাচক বা কিছুটা ইতিবাচক বলে মনে করেন। জাপান মার্কিন মিত্র হলেও ব্যবসার জন্য চীনের উপর অনেকাংশেই নির্ভরশীল, কারণ চীন দেশটির শিল্প যন্ত্রাংশ আমদানি রপ্তানির জন্য বড় বাজার। জরিপে আরও উঠে আসে অতিরিক্ত শুল্ক এবং যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য দ্বন্দ্বে ৪০% বেশি ব্যবসায়ী মনে করেন জাপানের সুদহার বাড়বে ১% পর্যন্ত।
চলতি মাসের 10 তারিখ জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সাথে সাক্ষাৎ করেছেন ট্রাম্প। এ সময় জাপানকে মার্কিন জ্বালানি ও প্রযুক্তিতে বিনিয়োগের জন্য চাপ দেন তিনি। এর সাথে নিপ্পন স্টিল নিয়ে বিরোধ থেকে বেরিয়ে আসার পথ খোঁজেন। ট্রাম্প ইতিমধ্যে ইস্পাত ও অ্যালুমিনিয়াম আমদানিতে 25% শুল্ক ঘোষণা করেছেন, আর চীনা পণ্যের উপর আরও 10 ভাগ শুল্ক আরোপ করেছেন। সাথে কানাডা ও মেক্সিকোকে বড় শুল্কের হুমকি দিয়েছেন, যা এক মাসের জন্য স্থগিত রয়েছে। এদিকে গত বুধবার মায়ামিতে এক সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, আগামী মার্চে গাড়ি, সেমিকন্ডাক্টর, চিপ, ফার্মাসিউটিক্যালস পণ্য, ওষুধ, কাঠের তক্তা জাতীয় পণ্যে শুল্ক আরোপ করা হবে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।